আজ সারাদিনই রোদ বৃষ্টির খেলা, মান্থার শেষ ঝাপটায় নাজেহাল দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হচ্ছে বৃষ্টি, পাশাপাশি বৃষ্টি চলছে উত্তরবঙ্গেও। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বীরভূম ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পূর্ব ও পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। পাশাপাশি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও। আগামীকাল পর্যন্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে, এমনই জানাচ্ছে হাওয়া অফিস। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় বেশিরভাগ জেলাতে এবং সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। অন্যদিকে উত্তরবঙ্গে বাড়বে বৃষ্টির পরিমাণ, মুষলধারে বৃষ্টি চলছে জেলায় জেলায়। আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং শিলিগুড়িতে বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি রয়েছে এবং ভারী বৃষ্টির কড়া সতর্কতা কোচবিহারে। এদিন উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সোমবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। আপনারা দেখছেন একদিকে দক্ষিণবঙ্গে ইতিমধ্যে শুরু হয়েছে বৃষ্টিপাত, একাধিক জেলাতেই রয়েছে বৃষ্টির পূর্বাভাস এবং পাশাপাশি উত্তরবঙ্গেও ছবি একই দেখছেন। উত্তরবঙ্গেও এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়েছে জেলায় জেলায়। কার্যত মান্থার শেষ ঝাপটায় দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ নাজেহাল, ব্যাহত হয়ে পড়ছে কর্মজীবন। গতকাল থেকেই দক্ষিণবঙ্গে শুরু হয়েছে বৃষ্টির পূর্বাভাস এবং সেই মতো বৃষ্টি চলছে। আলিপুর আবহাওয়া দপ্তর যেমন বলেছিল যে দুই বঙ্গেই বৃষ্টি হবে, সেই মতো গতকাল থেকে এবং গত কয়েকদিন ধরেই বৃষ্টি চলছে দুই বঙ্গে। কার্যত আজ সকাল থেকে উত্তরবঙ্গের মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং একাধিক জায়গায় জলও জমে গেছে বলে জানা যাচ্ছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও চলছে বৃষ্টি। আজ আবহাওয়া দপ্তর সূত্রে যেমনটা জানা গিয়েছে, বীরভূম ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কার্যত দক্ষিণবঙ্গের পাশাপাশি আগামী কাল পর্যন্ত উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, এমনই জানাচ্ছে হাওয়া অফিস। এবং সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। কলকাতা সহ দক্ষিণবঙ্গে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। কার্যত মান্থার শেষ ঝাপটায় নাজেহাল দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ। আগামীকাল পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর এবং সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইবে বলেও জানাচ্ছে হাওয়া অফিস। তবে আজ বীরভূম ও মুর্শিদাবাদে রয়েছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা এবং পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। কার্যত মান্থার শেষ ঝাপটায় নাজেহাল দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ে Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ে শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.